আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে আমাদের আজকে মতবিনিময় সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা ও সুরা কর্মপরিষদ সদস্য মাওলানা নূর মোহাম্মদ সাহেব, আমাদের উপজেলার নায়েব আমির ইয়াকুব মজুমদার, পৌরসভার আমির মোহাম্মদ মোস্তফাই সহ পরশুরাম উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ এবং পূজা উদযাপন কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং জাতির বিবেক সম্মানিত সাংবাদিকবৃন্দ। আমরা এখানে আসলে মূলত এসেছি, আমাদের সংগঠনে কিছু দৃষ্টিভঙ্গি দিয়েছেন কেন্দ্রীয় আমাদেরকে, সেটা হচ্ছে যে বিগত পনেরো বছর তো আমরা আপনাদের এখানে আসতে পারি নাই, পরিচয় হতে পারি নাই, বা সুযোগ আমাদের হয় নাই, বা আমাদের ব্যাপারে বিভিন্ন খারাপ ধারণা, বা আমাদের বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে বিগত পনেরো বছর ঢালাওভাবে প্রচার করা হয়েছে যে আমরা বিধর্মীদের মন্দিরে হামলা করি, বা যেখানে পূজা হয় এখানে আক্রমণ করি, বা নিরাপত্তাহীনতায় ভুগে যেখানে জামাত ইসলামের অবস্থান যেখানে ভালো আছে। আর আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে সকলেরই সমান অধিকার, আমরা পরস্পর ভাই ভাই, আমরা সংখ্যালঘু শব্দটা আর বলতে চাই না, লঘু বলতে কোনো কথা নাই, আমরা প্রতিবেশী, যে আমরা একজন আরেকজনের প্রতিবেশী, আমরা সংখ্যালঘু বলতে কোনো কথা নাই। এটা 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 আমাদের আমির আহমদ বলছে, এটা আমরা তুলে দিতে হবে যে আমরা পরস্পর ভাই ভাই। আমাদের ধর্মীয় অনুভূতি যেটা, সেটা হচ্ছে যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যে আপনার ধর্মটা আপনি পালন করেন, আমার ধর্মটা, ধর্মীয় পালনে কোনো বাধা বাধি নাই, জোর জবরদস্তি নাই, আপনারটা আপনি করবেন আপনার। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আপনারা দেখতে পাচ্ছেন, কালকে আমরা একটা বিক্ষোভ করেছি ভারতের ওই যে মহারাজ কি মহারাজ জানি এই আমাদের রাসুল কিনে একটা কথা, রামগিরি মহারাজ, এটা আসলে প্রভাবটা তারা ওইখানে করছে, ওইখানে হইতেছে। আমরা এভাবে উদ্বুদ্ধ করি না যে তারা ভারতে একটা ঘটনা ঘটেছে এই কারণে আমরা বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণ করো, মন্দিরে আক্রমণ করো, এটাতে আমরা বিশ্বাস করি না। যেহেতু এটা আপনারা করেন নাই, আপনাদের সাথে আপনাদের সাথে ওইখানে যোগসাজশ এটা কখনো হবে না ইনশাল্লাহ। আপনাদের উপরে আত্মবিশ্বাস রাখতে পারেন, কিন্তু সমস্যা যেই জায়গায় দাঁড়ায়, মাঝখানে মধ্যস্থতা এই গন্ডগোল একটা বাধা দিতে চায়, বা আপনাদের এখানে একটা হঠাৎ করে একটা গন্ডগোল হয়ে গেল, বা এত বড় একটা পূজা, একটা প্রেক্ষাপট এই চেঞ্জ হয়েছে বাংলাদেশের, এই প্রেক্ষাপট চেঞ্জের অস্থিতিশীল করার জন্য একটা পক্ষ উঠে পড়ে লেগেছে যে যেন আমরা যেন ভালো দেখতে না পারি, আমরা যেন একজন আরেকজনের কাছে আসতে না পারি, শত্রুতা তৈরি করার জন্য এটা যেন করতে না পারে। আমাদের কেন্দ্রের দৃষ্টিভঙ্গি হচ্ছে আপনাদের সাথে কথা এতটুকু আশ্বস্ত করা যে আপনাদের আপনারা যদি আমাদের কাছে পূজা চলাকালীন অবস্থায় কোনো সহযোগিতা চান বা নিরাপত্তার জন্য সহযোগিতা চান, যদি কোনো কিছু প্রয়োজন হয়, আমরা যদি স্বেচ্ছাসেবকও প্রয়োজন হয় আপনাদের পরামর্শের আলোকে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো আপনাদের আলোকে। আর আপনারা যদি বলেন যে আলহামদুলিল্লাহ আমরা আছি, কি কেন আপনারা এই হ্যাঁ, সমস্যা ফিল যদি না করেন তাহলে আপনাদের পূজা উদযাপন আপনারা করেন। তবে আমরা এতটুকু আশ্বস্ত করতে পারি, অন্তত বাংলাদেশ জামায়াতে ইসলামী পরশুরাম উপজেলার আমি আমির হিসাবে বলতেছি, আপনাদের কোথাও আমাদের লোকজন কেন্দ্রিক কোথাও কোনো হয়রানি হবে না, আপনার আমাদের লোকজন কেন্দ্রিক আপনাদেরকে কোথাও কুৎসা রটনা করা হবে না, কটূক্তি করা হবে না। আমরা একেবারে সম্প্রীতি বজায় রেখে আপনাদের, আমরা যেরকম আমার একজন বন্ধু আছে ধনীগুন্ডা বাদল চন্দ্র, আমার ক্লাসমেট, তার সাথে কথা হয় এবং এই যে পূজার সময় সে পূজা দিতে আসে, দুর্গা পূজা আসে, তার পরিবার আসে, আমাদের বাড়ির পাশে আসে, তারা কখনো বলতে পারবে না আমরা তাদের সাথে খারাপ আচরণ করছি। সামাজিক অনুষ্ঠান আমরা তাদেরকে দাওয়াত দিই। তো এখন আমাদের ভুল ধারণাগুলো আমরা দূর করতে চাই। আমাদের জামাত ইসলামের ব্যাপারে আপনাদেরকে যে ভুল যে ভুল মেসেজগুলো দেওয়া হচ্ছে আমরা মেসেজগুলো সংশোধন করতে চাই। তাই যে ভুল ধারণাগুলো দেওয়া হয়েছে এদের সাথে আমাদের সম্পৃক্ততা না, আমরা মানে সম্প্রীতিমূলক একটা রাষ্ট্র চাই, সব কল্যাণমূলক রাষ্ট্র চাই। হিন্দু ভাইদেরকে নিয়ে একটা এক মিনিটে একটা কথা বলে শেষ করে দিই। আমাদের ইসলাম ধর্মের একটা বিষয়, ওমরে ফারুক আমাদের চার খলিফার এক খলিফা একটা দেশে সফরে গেলেন। ওইখানে যাওয়ার পরে তার রাষ্ট্রে হিন্দু ছিল, তাদের একটা দেবতা ছিল। রাত্রিবেলা দেবতার এই নাকটা কে জানি কেটে নিয়ে গেছে, নাক নাক। তখন তার কাছে অভিযোগ দেওয়া হয়েছে যে আপনি তো আমাদের রাজা, আমরা আপনার এখানে আছি কর দিয়ে, আমাদের নিরাপত্তার দায়িত্ব আপনার। তখন সে তদন্ত কমিটি গঠন করলো, গঠন করলো এটা কে করছে এই কাজটা। তখন দেখা গেলো যে কোনো কুল কিনারা পাওয়া গেল না, কেউ স্বীকার করলো না, তদন্ত কমিটিও ব্যর্থ। পুনরায় যখন তারা দেখা করতে এসছে তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তোমরা আমার রাষ্ট্রের নাগরিক, নাগরিক হওয়ার কারণে যেহেতু তোমার দেবতার নাকটা কাটে নিয়ে গেছে, আমি ব্যর্থ তোমাদেরকে ভাড়া দিতে, তোমরা একটা কাজ করো, আমার নাকটা কেটে নিয়ে তোমার দেবতার ওখানে লাগিয়ে দাও। এর চেয়ে উদারতা পৃথিবীতে আমার মনে হয় দ্বিতীয় কোনো উদাহরণ আছে কিনা। আমরা বললো যে আমার নাকটা কেটে নিয়ে ওইখানে, যেহেতু আমি ব্যর্থ হয়েছি, তোমাদেরকে নিরাপত্তা দিতে পারি না, তাহলে আমার নাকটা কেটে তোমার দেবতার ওখানে কি করো, লাগিয়ে দাও। এইভাবে আমরা উদার, আমরা কখনো সংকোচ না। ওনাদের চিন্তা চেতনা, ওনাদের পরিকল্পনার উপরে অনেক কিছু নির্ভর করবে। আর আমাদের পক্ষ থেকে আমরা ওনারা যদি নিরাপত্তাহীনতা ভোগেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিতে পারবো ইনশাল্লাহ। যে আমরা যেন কেউ যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই তাদের শারদীয় দুর্গাপুজো উপলক্ষে, যেহেতু এটা ওনাদের সর্ববৃহৎ এই ধর্মীয় অনুষ্ঠান, তা আমরা আমাদের পক্ষ থেকে, যেহেতু ওনারা আমাদের প্রতিবেশী, আমরা চাচ্ছি না যে এখানে কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিয়ে রাষ্ট্রের উপরে চাপিয়ে দেখ, আমাদের উপরে চাপিয়ে দেখ, মুসলিম আমাদের মুসলমানদের উপরে চাপিয়ে দেখ। আমরা বাংলাদেশে আমাদের ইসলামের পক্ষ থেকে ওনারা যদি বলে যে ওনাদের স্বেচ্ছাসেবকের প্রয়োজন, আমরা ওটাও নিরাপত্তার ব্যবস্থা করতে পারি। ওনারা যে সহযোগিতাটা চান আমরা আমাদের সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করব।